মাত্র বিশ মিনিটে স্পটলেস একটা সুন্দর স্কিন কিভাবে পাবেন আজকে দেখাবো। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি ম্যাঙ্গো ব্লিচ ইউজিং প্রসেস। হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা ব্লিচ ক্রিম, তারপর দেখালাম অ্যাক্টিভেটর এবং এটা হচ্ছে প্রি ব্লিচ ক্রিম। আমাদের ম্যাঙ্গো ব্লিচটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। এটাই হচ্ছে সেই অ্যাক্টিভেটর বা সল্ট। এটাকে ক্রিমের সাথে কিভাবে মিক্স করতে হয় এবং কিভাবে ইউজ করতে হয় সেটাই দেখাচ্ছি। আমি প্রথমে দুই চামচের মতো নিয়ে নিচ্ছি। এই চামচটা কিন্তু এখানে দেওয়াই থাকে, আমি শুধু ফেসে অ্যাপ্লাই করার জন্য নিয়েছি। এবং খুব ভালো করে খেয়াল করেন আমি কতটুকু পরিমাণে সল্টটা বা অ্যাক্টিভেটরটা ইউজ করছি। অ্যাক্টিভেটরটা ইউজ করার ক্ষেত্রে একটু সচেতন থাকতে হবে, সেজন্য খুব ভালো করে খেয়াল করে নেবেন। আমি খুবই সামান্য পরিমাণ এখানে ইউজ করেছি এবং সল্ট আর ক্রিমটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বাটিটা ঢাকনাটা কালারটা কতটা চেঞ্জ হয়েছে, মানে ভালো করে সল্ট মিক্স করার পর এটা কালারটা লাইট হয়ে যাবে। এবার ফেসে অ্যাপ্লাই করে নেওয়ার পালা। আমি খুব সুন্দর করে অ্যাপ্লাই করছি, কিছুক্ষণ চামচ দিয়ে ট্রাই করেছি, দেন লাস্টে কিন্তু আমি হাত দিয়েই পুরো ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। আপনারা ব্রাশ ইউজ করতে পারেন। অ্যাপ্লাই করার পর আমাকে এরকম সুন্দরই দেখাচ্ছে। সানলাইটে ভুলেও আসবেন না এই টাইমে, আপনাদের দেখানোর জন্য আমি সানলাইটে এসেছি। দেখেন মাত্র এই চামচে দুই চামচ দিয়ে কিন্তু এটা আমার ফুল ফেস কভার করেছে। পরে আমি আর দুই চামচ অ্যাড করেছিলাম, আমি গলা ব্যবহার করছি। ফুল ফেসে অ্যাপ্লাই করার পাঁচ থেকে দশ মিনিট পর এরকম একটু করে উঠিয়ে দেখবেন আপনার কোনো স্কিনে বার্ন করেছে বা রেডনেস এসেছে কিনা। আমার কোনো প্রবলেম হয়নি, তাই আবার দিয়ে দিয়েছি। এবং পনেরো মিনিটের পর আমি পুরো ফেস থেকে এটা এইভাবে করে আগে ক্লিন করে নিই। সবসময় মনে রাখবেন ম্যাঙ্গো ব্লিচ ব্যবহার করার পরে সাত থেকে আট ঘন্টার মধ্যে কোনোভাবে আপনি সোপ বা ফেস ওয়াশ ব্যবহার করতে পারবেন না। স্কিনে ব্লিচ হয়ে যাওয়ার পরে ক্রিমটা কিন্তু এরকম ফ্লাফি হয়ে যায়, সেটাও আপনাদেরকে দেখা দিলাম। একদম সানলাইটে আমার ফাইনাল লুকটা একবার দেখে নেন, কত সুন্দর করে ব্লিচ হয়ে গেছে। মাত্র পনেরো মিনিটের স্কিনে এত ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। এনিওয়েজ, আমার স্কিন দেখে কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। টাটা, আল্লাহ হাফেজ।